নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি তিরিশে ভাদ্র ষোলোই সেপ্টেম্বর সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ। তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তিরিশে ভাদ্র ষোলোই সেপ্টেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তিরিশে ভাদ্র, আজ ষোলোই সেপ্টেম্বর সোমবার, সূর্যোদয় পাঁচটা ছাব্বিশ, সূর্যাস্ত পাঁচটা আটত্রিশ, সোমবার, ত্রয়োদশী ত্রয়োদশী দিবা একটা এগারো, ধনিষ্ঠা নক্ষত্র দিবা তিনটে একান্ন, সুকর্ম যোগ দিবা এগারোটা উনপঞ্চাশ, তৈতিলকরণ দিবা একটা এগারো গতে গড়করণ, রাত্রি বারোটা আট গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ তিরিশে ভাদ্র ষোলোই সেপ্টেম্বর কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে ফাঁকা, বৃষে অবস্থান করছে, বৃষে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, মিথুনে অবস্থান করছে মঙ্গল। আজকে রবি রাশি পরিবর্তন করেছে, রবি সিংহ থেকে প্রবেশ করেছে কন্যায়, তাই সিংহে অবস্থান করছে বুধ। কন্যায় তৈরি হয়েছে ত্রিগ্রহী রাজ্য, রবি, শুক্র এবং কেতু। শনি আজকে কুম্ভে চন্দ্রের সঙ্গে, চন্দ্র আজকে কুম্ভে প্রথমে ধনিষ্ঠা নক্ষত্রে, তারপরে চন্দ্র শতভিষা নক্ষত্রে, আর রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজকের রাশিফল। আজ তিরিশে ভাদ্র ষোলোই সেপ্টেম্বর সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির একাদশে রবির প্রবেশ আজকের দিনে আয় ভাগ্য যথেষ্ট উন্নতি হবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, কর্মপতি রবি দশম থেকে একাদশে প্রবেশ করায় আপনার কর্মজীবনে যেমন বিরাট সৌভাগ্যের উন্মেষ আসবে, তেমনই আয় দ্বিগুণ বৃদ্ধি পাবে।
নানা ক্ষেত্র থেকে আপনি উপার্জনের সুযোগ পাবেন। চতুর্দিক থেকে আপনার উপার্জন বৃদ্ধি হবেই হবে। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাই বা ভাতৃস্থানীয়রা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে কারোর না কারোর কোনো ভাতা ভগিনীর শারীরিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। আর আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারেও আজকের দিনে আপনি বিশেষ সতর্ক থাকবেন। বৃশ্চিক রাশি পেটের সমস্যা, পেটের গোলমাল, কোষ্ঠকাঠিন্যের সমস্যা, ঠান্ডা লাগার সমস্যা সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। একে অপরের মধ্যে আপনারা আরও বেশি ভালোবাসা খুঁজে পাবেন। তবে শনি চন্দ্রের বীজযোগ তৈরি হওয়ায় আজকের দিনে মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা হতে পারে, মায়ের শরীর ভালো থাকবে না, সেদিক দিয়ে আপনি বিশেষভাবে সতর্ক থাকবেন। মাকে নিয়ে আপনার চিন্তার অ্যাক্সেস, দুর্যোগের অ্যাক্সেস। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট সাফল্য তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে রবি রাহু গ্রহণ দোষ তৈরি হওয়ায় পিতার মানসিক অস্থিরতা তৈরি হতে পারে। পিতার শরীর নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতে হতে পারে। কোনো অজ্ঞাত কারণবশত আপনার পিতার মনের ওপর প্রচণ্ড চাপ আসতে পারে, সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে একাদশে রবির প্রবেশ আর্থিক জীবনে চরম উন্নতি আনলেও আকস্মিক পিতার শারীরিক অসুস্থতা বিষয়ে সতর্ক থাকবেন। আপনার সম্মান হানি ঘটতে পারে বা কেউ ঘটাবার চেষ্টা করতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকবেন। এছাড়াও আজকের দিনে আপনার লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one eight zero two five, one eight zero two five, one eight zero two five. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো ধরনের লটারি আজকের দিনে পেতেই পারেন। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, আর্থিক জীবনে সমৃদ্ধির যোগ আছে।
এছাড়াও যেদিক দিয়ে আপনার সাফল্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে সাফল্য যোগ আপনাকে নিশ্চিত উন্নতির পথ চেনাবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মে সাফল্য, শারীরিক সুস্থতা আপনাকে যথেষ্ট আনন্দে রাখবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার শত্রুরা চরম ক্ষতি করার চেষ্টায় আছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আকস্মিক পড়ে গিয়ে আঘাত, দুর্ঘটনা যোগ হতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতেই বললাম। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ থাকতে পারে তা হচ্ছে আপনার মানসিক অস্থিরতা বিষয়ে। তাই আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র অবশ্যই জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে সূর্যদেবকে জল দেবেন, জলের মধ্যে লাল ফুল, আতপ চাল, দূর্বা দিতে ভুলবেন না। এছাড়াও আজকের দিনে আপনি লাল বা পিঙ্ক কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে অনেক বিপদ আপদ থেকে মুক্ত ঘটাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ তিরিশে ভাদ্র, আজ ষোলোই সেপ্টেম্বর, আজ সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন এবং আবার বলি আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।